মামনি, আমাদের প্রিয় নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন?
আল্লাহর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী।
মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবী কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
আরবের মক্কা নগরীতে। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামনি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আব্বু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার মন ভালো?
জি না আব্বু।
কেন?
তুমি আমাকে ভালো পাও না, তুমি আমাকে মজা দাও না, সব ভাইয়ের মজা দাও।
তোমার ভাইয়েরা তো মজা দিই, তোমার ভাইয়ে লেখাপড়া করে, তুমি তো লেখাপড়া করো না, তুমি শুধু দুষ্টামিই করো। কোনো লেখাপড়া পারো তুমি?
হয়, আমি পারি, আমাকে প্রশ্ন করো, দেখো আমি উত্তর দিই।
তুমি যদি লেখাপড়া পারো আজকের, তাহলে তোমাকে আমি ভালো ভালো গিফট দেবো, ভালো ভালো তোমাকে মজা দিব, ঠিক আছে?
জি।
মামনি, আমাদের প্রিয় নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন?
আল্লাহর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী।
মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবী কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
আরবের মক্কা নগরীতে।
মামনি, তুমি বলো তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন?
570 খ্রিস্টাব্দে।
মামনি, আমাদের প্রিয় নবীর পিতার নাম কি ছিল?
আব্দুল্লাহ।
আমাদের প্রিয় নবীর মাতার নাম কি ছিল?
আমিনা।
আমাদের প্রিয় নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন?
কুরাইশ বংশে।
মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবী জন্মগ্রহণ করে সর্বপ্রথম কার দুধ পান করেছে?
হযরত মা হালিমার।
আচ্ছা মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবী কোথায় জন্মগ্রহণ করেছেন?
আরবের মক্কা নগরীতে।
মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবী কত বছর বয়সে বিবাহ করেন?
25 বছর বয়সে।
মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবীর প্রথম স্ত্রীর নাম কি ছিল?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু।
মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবীর কতজন স্ত্রী ছিল?
11 জন স্ত্রী ছিল।
মামনি, তুমি বলো তো আমাদের প্রিয় নবী কত বছর বয়সে নবুয়তি লাভ করেন?
40 বছর বয়সে।
নবুয়তি পাওয়ার পরে প্রকাশ্যে কত বছর পরে ইসলাম প্রচার করেন?
3 বছর পরে।
মামনি, তুমি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। সেই জন্য তোমাকে দিয়েছি একটি আছাড়, ধরো, তুমি খুশি হয়েছো?
জি।
আরও একটি আছাড়, খুশি হয়েছো?
জি।
তারপরে দিয়েছি তোমাকে আরও একটি কোন। এত হিসাব করার সময় নেই, সমস্ত মজাই তোমার, ঠিক আছে?
জি।
এবার এত কিছু প্রশ্নের উত্তর এবং তুমি দিয়েছো এত সুন্দরভাবে যে এখন নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় তোমার মতো ছোট্ট ছোট্ট বালিকারা এখনই চলে আসবে নাকি?
জি।
সকল বন্ধুদেরকে একবার দাওয়াত দিয়ে দাও।
বন্ধুরা, তোমরা সবাই আমার মাদ্রাসায় তাড়াতাড়ি ভর্তি হতে আসবে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসলে তোমার মতো এত সুন্দর সুন্দর তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, সাধারণ জ্ঞান, ইসলামিক জ্ঞান, প্রশ্ন সব পারবে তারা নাকি?
জি।
আচ্ছা, বন্ধুরা, আমাদের জান্নাতি মামুনির সাথে যারা পড়তে ইচ্ছুক দেশের যে কোনো প্রান্ত থেকে, তোমরা এখনই চলে আসো। মামনিরা, তোমরা যদি ভর্তি হতে চাও, জান্নাতি মামুনির সাথে লেখাপড়া করতে চাও, দ্রুত এখনই তোমার আব্বু আম্মুদেরকে বলো জান্নাতি মামুনির মাদ্রাসায় ভর্তি হবা। আমাদের লোকেশন হলো পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসা। আশা করি তোমরা চলে আসবা এবং ছোট্ট ছোট্ট সোনামণি যারা ছেলেরা আছো তারাও চলে আসতে পারো আমাদের পুরুষ শাখায়। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আবারও আমরা নূতন নূতন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আপনাদের বাচ্চাদেরকে কার্টুন না দেখিয়ে এই ধরনের ভিডিও দেখাবেন, অবশ্যই তাদের জ্ঞান অনেক বাড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।